আমি যাই, আমি যাই মন্দিরে যাই রে, মন্দিরে যাই।
মন্দিরে ছাড়।
আজকে কত গাড়ি এসে দেখ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
মন্দিরে যেতে দে, পরে যাবো রে। আজকে অনেক গাড়ি হয়েছে শুভ, আজকে কত গাড়ি এসছে রে, কত গাড়ি এসছে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আস্তে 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 আস্তে।
জয় কৃষ্ণকালী মায়ের, আমার সোনা মা কই? এ আমার সোনা মা কই? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
আজকে প্রচুর ভিড় হয়েছে। কেউ মালা পরিও না, কেউ মালা পরিও না। আমি মন্দিরে যাই, মন্দিরে যাই, মন্দিরে যাই, মন্দিরে যাই। শুভ ভক্ত দেখা, শুভ ভক্ত দেখা। ওরে বাপরে,
কেউ লাইন দিয়ে প্রণাবে না, কেউ হলে প্রণাম না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
আসো, চলে আসো এবার। আজকে আমার বড় গোপাল এসে শরীর ভালো আছে, শরীর ভালো আছে। আজকে সাজিনি মা, সাজিনি বেটি সেজে চলে এসেছি।
তোমার কি বললাম আমি? ভাব দিলাম, বলো না প্রচুর ভক্ত হয়েছে।
প্রচুর ভক্ত হয়েছে আজকে। শুভ, তোর কি দেরি হয়েছে তোর? তাহলে এই ছোট্ট টাকা দিয়ে দে বেটা।
হ্যাঁ কাজ আছে না। ও মা ঢুকছেন কেন আপনারা? ঢুকছেন কেন? আরে আরে আপনি ঢুকছেন, এইগুলো তো আপনাদের বারবার বলছি।
মা ফুলে মা যাচ্ছি মা, যাচ্ছি, যাবো আমি।
এগুলো আবার কি?
আজকে শনিবার, গাড়ি এসছে কতগুলো বলতো?
অনেক গাড়ি, অনেক।
চার চাকা এসছে অনেক।
ওই ভিতর ওখানেও আছে মন মাথায়।
হ্যাঁ খুব তাড়াতাড়ি পুজো, আজকে দেরি হয়ে গেল কেন কে জানে। রোদটা না খুব কড়া মা। ছোট্ট বাচ্চাটার রজনীগন্ধা ফুলে মালাটা পরিয়ে দিলাম আজকে।
আচ্ছা কি মনে হলো আমি বাড়ি দিয়ে তো ঘুরে এলাম। হ্যাঁ।
কিছুই খাইনি আজকে কৃষ্ণ তাদের মায়ের মুখটা
হ্যাঁ, ওই মালাটা দিদিভাই নেবে, দিদিভাই নেবে বলেছে। ওই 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 মালা আছে দিচ্ছি, আপনারা এবার বেরিয়ে যাবেন, আপনার লাইনে চলে যান।
বেশ মা, আমি দেবো আজকে তাহলে একটা। একবার চলো, তুমি চলো তো একবার। ভক্তদের প্রণাম করতে না করবে।
আপনাদের বলছি মা যাবে ওই ভিতরে, সবার জায়গায় যাবে, কেউ প্রণাম করবেন না মাকে।
দাদা দাদা মালাটা দাও না,
ওই মালাটা একজন বলছে আমি দিচ্ছি, ওই মায়ের ওই কালকে গলা, ওই গলা দিয়ে নামিয়েছে।
ওই মালাটাই ওইটাই দাও না, একটু ছিঁড়ে অর্ধেক দাও,
ও মায়ের মালা ও চাইছে।
ওই যে যেগুলো কোনায় রাখা আছে না, ওগুলো সব কালকের মালা, ওই গলায় ছিল মায়ের।
অর্ধেক দাও, বেশি লাগবে না। ঠিক আছে, তুমি ওইটাই দাও না, একটু ছিঁড়ে দাও, ওইটি ছিঁড়ে দাও।
আর তোর বোন চাইছে তুই দিস.
তো ওই মালাটা ওনাকে একটুখানি দেবে, অর্ধেক অর্ধেক নিয়ে নেবে, ঠিক আছে? এই
সবাইকে দেখবো, সবাই এদিকে সবাইকে দেখবো। আমি জানি না, আমি
মা তোমার শরীর ভালো মা?
মা পুজো করবে, করার পর তারপর দেখবে।
প্রণাম করবেন না মা।
ওই সাইডে এক সাইডে এক সাইডে বসান। আসো মা, আসো আসো আসো।
আমি আমি এখন প্রণাম করো না, অনেক অসুস্থ হয়েছে আমি জানি। পুজোর চটপট সাথে একবার যাই, সবাই আশা করে বসে, কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না মা।
আর কেউ প্রণাম করবেন না মাকে, বারবার বলছি কেউ প্রণাম করবেন না মাকে, মা তাহলেই যাবে।
কটা থেকে লাইন দিয়েছো মা?
ও মা বারোটা থেকে, বারোটা থেকে মা
ছাড়ো মা, ছাড়ো।
রাত বারোটা থেকে?
এখানেই শুয়েছিলাম এই বাচ্চা।
ইরে, রাত বারোটা থেকে লাইন দিয়েছে।
হ্যাঁ মা, ওই জন্যই তো প্রথম।
আমি তো এগারোটার সময় গেছি, আমি জানলে আমি নিয়ে যেতাম।
কটার সময় লাইন দিয়েছে মা?
আমরা দুটো, আমার পরে ওরা।
সাড়ে বারোটা দুটোর থেকে লাইন দিয়েছি, আর ওনাদের পরে।
রাত বারোটা আর রাত দুটো থেকে লাইন দিয়েছে। কোনো ভক্ত কিছু উপকার হয়েছে? উপকার হয়েছে? সবার কাছে শুনবো, সবার কাছে শুনবো কি উপকার হয়েছে বলো মা। তোমাদের উপকার কিছু হয়েছে মা?
আমি অসুস্থ ছিলাম, প্রথম আসছি, কিন্তু আমি এখন অনেক
প্রথম আসছো, একবার শোনা, তুমি ফোনটা নাও ছোটকা, তুই আমাদের কি উপকার হয়েছে বলো মা।
আমার আরেকবার এসেছিলাম মা, মনে আছে? একটা মেয়ে মাদুলি নিয়ে এসেছিল, তুমি বকেছিলে, আমাকে জিজ্ঞেস করছিল ও তোর কে হয়, আমি বলেছিলাম মাদুলি ফাদুলি নিয়ে না। সেই সময় আমার পায়ে যন্ত্রণা ছিল, মায়ের নাম করেছিলাম, সকালবেলা উঠে পা মাটিতে পাততে পেরেছিলাম। এই হাত কোমর ব্যথা, বলেছি তুমি যদি সত্যি থাকো মা আমার হাত কমিয়ে দেবে, মোটা মানুষ নাই আমাকে নিয়ে নাও আর নাই সুস্থ করো মা,
প্রণাম করো না মাকে, প্রণাম করো না।
উপকার হয়েছে
একদম সব সুস্থ।
মা? তোমার কি উপকার হয়েছে বলো মা?
ও মা কি বলে
তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমার পাইলসের সমস্যা, এই এক মাসে মায়ের পনেরো দিন নাম করছি, আমি এখন অনেক সুস্থ আছি।
পাইলসের সমস্যা ছিল, নাম জপ করছো, ভালো আছো। কোথা থেকে আসছো মা?
আমি আসছি চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর।
সবাইকে দেখবো মা, সবাইকে দেখবো।
ঠিক আছে ঠিক আছে, মাকে বলে দেবো,
চ মা, প্রণাম করতে না কর সবাইকে।
কেউ প্রণাম করবেন না মাকে।
আজকে পা ফেলা জায়গা নেই, শনিবার জানি। উপকার হয়েছে বলো? এই
কি বলছে দেখো,
কি বলছে শোনো
বলো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
না, এটা করলে না মা, করলে না, করলে না, না না করলে না, করলে না, তুমি করলে না।
জয় কি নাকালি মায়ের বলো একবার।
একবার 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 মা, বাবা বলো বাবা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কোথা থেকে আসতো বেটা? কোথা থেকে আসছো মা?
পান্ডুয়া থেকে।
জয় কৃষ্ণকালী।
আচ্ছা ঠিক আছে।
দয় কৃষ্ণকালী মায়ের দয়। নে মা, যাও বসো না, আমি পরে নেবো আবার। বলো মা, কি উপকার হয়েছে? একবার এগিয়ে শুনবো সমস্যার কথা, পরে শুনবো। উপকার কি হয়েছে শুনি একবার।
এই যে মা, যে আপনার ছেলে ওই যে আসছে, ওনার হচ্ছে ক্যান্সার হার্টের সমস্যা,
ঠিক আছে ঠিক আছে, এবার আপনি আপনি আপনি
কি উপকার হয়েছে বলো মা?
আগের মাসের সাতাশ তারিখে মা আমি এসেছিলাম মা, আমার গ্যাস অম্ল সব ভালো আছে মা। আমি এসেছিলাম আমার মায়ের জন্য, কিন্তু আমার মায়ের জন্য এবং আমার মেয়ে কানে কম শোনে, মেয়ের জন্য এসেছিলাম।
কিন্তু তোমার রোগ ভালো হয়ে গেছে?
হ্যাঁ মা, আমি আমার জন্য কিছু বলিনি।
তোমার জন্য কিচ্ছু বলনি?
কুড়ি বাইশ বছর গ্যাস অম্ল ভালো হয়ে গেছে মা।
কুড়ি বাইশ বছরে গ্যাস অম্ল ভালো হয়ে গেছে।
আমার মাও এসেছে।
কোথা থেকে আসছো মা?
মা আমি কলকাতা থেকে আসছি মা। আমার
কলকাতা থেকে আসছে। কবে এসেছিলে বললে?
আগের মাসের সাতাশ তারিখে।
সাতাশ তারিখে এসেছিলে।
এসেছিল মা, কিন্তু আমার মা আমার ভালো হয়ে গেছে, ব্যথা যন্ত্রণা।
কই তোমার মা কই?
মা এবারে মা মা এসেছিল,
দেখাও মা। ও মা আসেনি। মায়ের ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছিল মা। আট দিন হচ্ছে মা স্ট্রোক হয়ে গেছে, ব্রেন স্ট্রোক হয়ে।
তোমারও গ্যাস কিন্তু তোমার কথা কিছু বলে নাই, তোমার কথা কিছু হচ্ছে, তোমার রোগ ভালো হয়ে গেল, বাইশ বছর রোগ ভালো হয়ে গেল।
আর আমার
আর কোনো ভক্ত উপকার হয়েছে? শুনবো।
মা, আমার ছেলের চাকরি ইন্টারভিউ দিলে চাকরিটা হয়ে
চাকরি হয়ে গেছে?
সবাই মিলে বলো মা কৃষ্ণ
কবে এসেছিলে?
সাতাশ তারিখে এসেছিলাম, একসঙ্গে আমরা এসেছিলাম।
ছেলে চাকরির জন্য এসেছিলে?
আমি সবাইকে নিয়ে এসেছিলাম, আর দশ জনের নিয়ে এসেছিলাম মা।
আজকে দশ জনকে নিয়ে
আজকে নজন নিয়ে এসেছি মা।
তোমার ছেলে চাকরির জন্য এসেছিলে বাবা? ছেলে চাকরি হয়ে গেছে?
আমার স্ত্রী ওই বসে আছে, হাঁটতে পারছে না, ব্যথা। আমার স্ত্রী ওই বসে আছে, পায়ে ব্যথা, একটু যন্ত্রণা বেশি হচ্ছে, ওইটা একটু দেখবেন।
হ্যাঁ
ছেলে চাকরি হয়ে গেছে?
হ্যাঁ
তাই জন্য মায়ের জন্য কি নিয়ে এসছো?
মা পাঁচ কিলো বাতাসা নিয়ে এসছে। আর আমিও, আমার মা স্ট্রোক হয়েছে মা, এই পা দিকটা পড়ে গেছে মা।
আর কোনো সবার উপকার দেখা একবার, সবার উপকার শুনবো আমি। আমি ঘুরে আসি একটু, ভক্তের কাছে আসবো। আসবো। উপকার হয়েছে? কি উপকার হয়েছে দেখা ছোটকা, কি উপকার হয়েছে?
ভিডিওতে আমার শালির আপনার ভিডিও দেখেছিল, দেখে সেখান থেকে আমাদেরকে ভিডিও লিঙ্ক পাঠায়। ভিডিও দেখে আমি প্রথমে বিশ্বাস করতাম না মাগো, আমার স্ত্রীকে আপনার ধারণ করে আমার সন্তান নেই, সন্তানের জন্য আপনাদের ধারণ করে গিয়ে বলছে, আপনি গিয়ে বলছেন মাগো তুই কি নিবি বল? আমার স্ত্রী বলছে আমার ছেলে ও মেয়ে দুটোই নেবো, তাই সেই জন্য করে পূজা দিতে এসেছি আপনার।
কোথা থেকে আসছো বাবা?
সুন্দরবন কুলতলি থানা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
কোথা থেকে লাইন দিয়েছো?
আমরা এসেছি, বেলা হয়ে গেছে, অনেক দূর থেকে আসছি।
সুন্দরবন থেকে আসছে বাবা। প্রথমে বিশ্বাস করেনি মা, তারপরে বিশ্বাস করেছে।
হ্যাঁ, আমি করতাম, ওনাকে গ্রহণই করতাম, আমি ওনাকে
মা আছে।
আমার স্ত্রী
উপকার হয়েছে?
আমরা এই প্রথম এসেছি মা।
সমস্যা আছে, উপকার পেয়েছো? কেউ উপকার পেয়েছো? রুদ্রাকে মালা পড়াচ্ছে আমাকে, দেখো, দেখ কোন দিকে ভিডিও হচ্ছে।
ভালো আছে মা। আমি চৈতনপুর থেকে আসছি।
রুদ্রাক্ষ
মাকে কেউ প্রণাম করবেন না।
আমাদের
এইটা আমার থাকবে, এইটা আমি অনেক কষ্ট চৈতনপুর থেকে এনেছি, তোমার গলায় থাকবে। আমি মানে কালকে রাত্রি বারোটা থেকে ওই বড় রোডে খুঁজতেছি, দুটা গাড়ি আসছে, চোদ্দ জন আসছে, আমার খুঁজে পাইনি। আমার শুধু পা খাচ্ছি পা খাচ্ছি করে করে রাত্রি তিনটায় এখানে পৌঁছাইছি।
কি উপকার হয়েছে বলে বলো, কি উপকার হয়েছে?
আমার এখানে টিউমার হয়েছিল, এই মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপ করতে একদম মিলে গেছে, অল্প একটু আছে। আর এই পাশের পাটা পুরো অবশ হয়ে গেছিল, আমার আমার নিরানব্বই ভাগ ভালো হয়ে গেছে। একটু জয় কৃষ্ণ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার একদম এটা ভালো হয়ে গেছে, আমার এই এইটা ভালো হয়ে গেছে, এইটা ভালো হয়ে গেছে।
সবাই চুপ করো একবার, তুমি ক্যামেরাটা নাও, ছোটকা তুই থালাটা নে বাবা, ক্যামেরাটা দে, তুই থালাগুলো নে, ফুলগুলো নিয়ে আয়।
ফুল সব নিয়ে নি।
একবার সবাই চুপ করো। দেখো থালাটা সরাই একবার ছোটকা এগিয়ে এসো। এই মায়ের কোথায় টিউমার হয়েছিল?
এইখানে এইখানে
এইখানটা টিউমার হয়েছিল, শুধু নাম বড় টিউমার হয়েছিল,
বড় হয়ে গেছে। নাম জপ, হ্যাঁ নাম জপ করে আমার মিলে গেছে, অল্প একটু আছে।
কোথা থেকে আসছে মা?
চৈতন্যপুর হলদিয়া থেকে, পূর্ব মেদিনীপুর। না, হ্যাঁ নাম জপ হ্যাঁ অবশ ঝিনঝিনা হয়ে গেছে,
শুধু নাম জপ করে, ডান পা অবশ ছিল, শুধু নাম জপ করে ভালো হয়ে গেছে। আর কোনো বক্তব্য খুব তাড়াতাড়ি বলো, খুব তাড়াতাড়ি।
চোদ্দ জন এসেছি, হ্যাঁ দুটো গাড়ি নিয়ে
দুটো গাড়ি নিয়ে এসছো?
আমি ভালো আছি, পনেরো দিনের মধ্যে
আমরা চোদ্দ জন আসছি।
কি চোখে কি হয়েছিল?
আমার চোখে একটা গুড়া পড়ে গেল, আমি পনেরো দিন খুব কষ্ট পাইছি। আমার মেয়ে বলতো না, আমি চোখটাকে দেখাইতো না, বলে মা ডাক্তার দেখিল, সে ডাক্তার দেখেও ভালো হয়নি, মাকে দেখে আমার ভালো হয়েছে।
পনেরো দিনের মাধ্যমে চোখ ভালো হয়ে গেছে, দু তিন দিনে চোখ ভালো হয়ে গেছে।
তিন দিনে দেখে মাকে আমি
এই মায়ের কোথা থেকে আসছো মা?
হলদিয়া থেকে।
হলদিয়া থেকে আসছো।
হলদিয়া থেকে আমরা।
উপকার হয়েছে মা?
আমার ছেলের কাজ বন্ধ হয়ে গেছিল, কিন্তু আমি বাড়িতে নাম জপ করে আমি এখানে আসিনি, বাড়িতে নাম জপ করে আমার ছেলের আবার এই কাল থেকে আমার ছেলে জয়েন করেছে, কাজ বন্ধ হয়ে
লাইন থেকে বেরোতে না কর। ছেলের কাজ বন্ধ হয়ে গেছিল, ছেলে আবার কাজ পেয়েছে। কোথা থেকে আসছো মা?
হলদিয়া থেকে আসছি।
মা আবার শাড়ি নিয়ে এসছে দুখানা, তিনখানা শাড়ি নিয়ে এসছে তিন মায়ের জন্য। মা ছেলের আবার চা কাজ পেয়ে গেছে। আর কোনো বক্তব্য রয়েছে?
আমার যে ডালা।
বলো মা। শুনবো শুনবো সবাই।
চলতে পারছিলাম না, এইখানটা চলতে পারছিলাম না, আর ফুলে গেল।
দেখো একবার
মার কৃপায় আমি
কোথা থেকে আসছো মা?
ওই হলদিয়া থেকে আমরা চোদ্দ
ওই চোদ্দ জন এসছো। পা ফুলে গেছিল, চলতে পারতে না, মায়ের নাম জপ করে সুস্থ। প্রথম আসছো মা?
হ্যাঁ প্রথম আসছি।
আর কোনো বক্তব্য?
রাত্রি বারোটা
চোখে জল বন্ধ আছে, এই সেইটা খুব যন্ত্রণা আছে একটু।
চোখ থেকে সবসময় চোখ থেকে সবসময় জল পড়তো, শুধু নাম জপ করেছিলে। আগে এসছিলে মা? কোথা থেকে আসছো? হলদিয়া থেকে। চোখে জল বন্ধ পড়া বন্ধ গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম করেছো।
আর এই এই সাইডে একটু যন্ত্রণা,
যন্ত্রণা সেটাও ভালো করতে হবে। আর কোনো ভক্ত? কেউ লাইন থেকে রোদ পেও না, কেউ সবার কাছে আমাকে দেরি হবে, প্রণাম করো না। আমি কি চলে শুনবো, সবার কাছে শুনবো, সবার উপকার হয়েছে আমি জানি। একবার সবাইকে ঘুরিয়ে দেখাও, লাইন দেখাও, ভক্ত দেখো, আজকে পা ফেলার জায়গা নেই, দেখাও পা ফেলা। আমি জানি আজকে সবার কাছে যাবো, আমি জানি তোমাদের কাছে এলে তোমরা আনন্দ পাও, যাতে মঙ্গলা মা একটু বেরুক, আমি জানি সবার কাছে যাবো। কেউ লাইন থেকে বেরোবে না, প্রণাম করবে না। এই ভক্ত মা চরম উপকার পেয়েছে। যদি পনেরো হাজার ভক্ত আসে তার মধ্যে বারো হাজার তেরো হাজার ভক্ত উপকার পেয়ে আসে, তারা মায়ের ঘরে বসে নাম জপ করে। এটাই কৃষ্ণকালী মা, এটাই হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত তোমরা জয় বলবে নিজেদের জয় তত হবে। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার হাঁটু খুব মানে ব্যথা হতো, বসতে পারতাম না, উঠলেও ব্যথা করতো। এই নাম জপ করে একেবারে ব্যথাটা সেরে গেছে।
কোথা থেকে আসছে মা?
হলদিয়া থেকে আসছে।
মা হলদিয়া থেকে আসছে, যেখানে উঠতে বসতে পারতো না, প্রচন্ড হাঁটুয় ব্যথা ছিল, সেখানে মায়ের নাম জপ করে শুধু প্রথম আসতো মা?
হ্যাঁ হ্যাঁ, করেই উপকার পেয়েছি।
শুধু নাম জপ করেই উপকার নাম জপ কি?
বাবাকে এনেছি, আমার বাবা।
নাম জপ কি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? শুনবো মা, সবার কাছে যাবো আমি, সবার কাছে যাবো।
কেউ প্রণাম করবেন না মাকে।
বলো কি উপকার হয়েছে?
আমার পা যন্ত্রণা হয় আর হাত পা ঝিঙিয়ে না মেরে যায়, মায়ের নাম করে।
মায়ের এইটাই
পা একটু সরে এসো, পা ঝিনঝিন করতো,
কটকট করতো, যন্ত্রণা
কটকট করতো, যন্ত্রণা করতো, ব্যথা ছিল, শুধু নাম জপ করে গায়ে। কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? শুধু নাম জপ করেছো। কজন এসছো তোমরা মা?
আমাদের কুড়ি জন।
কুড়ি জন এসছে, দুটো গাড়ি ভাড়া করে, তিনটে গাড়ি ভাড়া করে এসছো, সব ঘুরেছে, তিনটে সময় খবর পেয়েছে, মা ঠিক রাস্তা দেখিয়ে দেবে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? শুনবো সবার কাছে।
লাইনে কেউ প্রণাম করবেন না মাকে।
যাবো আমি লাইনে দাঁড়াও, লাইন থেকে কেউ বেরিয়ে না, আমি সবার কাছে যাবো, আমি জানি সবাই উপকার পেয়েছো। কোন ভক্ত উপকার পেয়েছে বললো? উপকার পেয়েছে, শুনবো। বলো মা, বলো কি উপকার হয়েছে?
আমার ওই সুগার ছিল তো, দুই তিন বছর আমার সুগার ভালো হচ্ছিল না, পেটে খুব ব্যথা ছিল, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছি।
এক মাস আগে আসছিলাম মা।
এক মাস আগে এসেছিলে মা?
মানছিলাম, হ্যাঁ শাড়ি আপনার আপনার জন্য আর মার জন্য,
শাড়ি মানছিলাম মায়ের জন্য বেনারসি শাড়ি, সোনা মায়ের জন্য শাড়ি,
কোথা থেকে আসছো মা?
নদিয়ায়।
নদিয়া থেকে আসছে। বাইশ বাইশ বছরে বললে, বাইশ বছরে সুগার প্রেসার ভালো হচ্ছিল না, এক মাস আগে এসছে, শুধু ত্রিশূল টেকে দিচ্ছে। কেমন প্রণাম করছে দেখো আমাকে, কেমন আমাকে প্রণাম করছে দেখো। আমি
লাইনটা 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 সোজা করুন,
কেউ লাইন থেকে বেরিও না, আমি মায়ের জন্য দেখো সুন্দর বেনারসি এনেছে, এখন পরাবো মাকে বেনারসি।
লাইনটা সোজা করুন।
কেন বাইশ বছরের রোগ মা ভালো করেছে, তাই জন্য মাকে একটা সুন্দর কালারের বেনারসি দিয়েছে, মায়ের সঙ্গে মিলে গেল গোলাপি। এটাই ভক্তদের ভালোবাসা। তোমরা কেন এত ভালোবাসো আমাকে? দেখো আমার জন্য ব্লাউজ পর্যন্ত এনে দিয়েছে যে মঙ্গলা মা পরবে। এটাই ভক্তদের, এটাই হচ্ছে ভালোবাসা। বাইশ বছরের রোগ যেখানে মা এক মাসের মধ্যে মা ভালো করেছে। আর কোনো ভক্ত
ঝোঁকবে না, ঝোঁকবে না, ঝোঁকছো
যখন আমি লাইনে যাও।
আমি প্রথমে এসেছি মা, আমারও সুগার হয়েছিল। আমি আমার আমার ডাক্তার বলেছিল,
কেউ প্রণাম করবেন না মাকে, কেউ প্রণাম করবেন না।
চুপ করো সবাই।
সুগার ছিল আমার মা, আমি ভালো হয়ে গেছি মা। আমি বাড়ি বসে আমি জব করেছি, আমি কুড়ি দিনের ভিতর আমি ডাক্তারে রেখেছি, আমার সব কিছু ভালো মা।
আস্তে।
কুড়ি দিনের মধ্যে সুস্থ, শুধু নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
ওই কৃষ্ণনগর বর্ডার সাইড।
সুগার ছিল প্রচন্ড, শুধু নাম জপ করে।
বলছি মা, আমার মায়ের দানে আমি সব ভালো হয়ে গেছি মা, সব ভালো হয়ে গেছে।
নাম জপটাই হচ্ছে মেন, নাম জপটার মধ্যে ওষুধ লুকিয়ে আছে গো। মেডিস নাম জপের মধ্যে ওষুধ লুকিয়ে আছে, কেউ প্রণাম করে না।
কেউ প্রণাম করবে না মাকে, কেউ প্রণাম করবে না।
নাম জপের মধ্যে ওষুধ লুকিয়ে আছে। নাম জপটা দেখো, সুগার পেশেন্টের কোনো ওষুধ খায়নি।
আমি এসেছি করিমপুর থেকে মা, ওই দাদা এসেছে, ওর কথা শুনে আমি জব করে আমি ভালো আছি।
ঠিক আছে মা, এই মা শাড়ি নিয়ে এসছে, কারণ সুগার প্রেশার সব ভালো হয়েছে। যখনই মায়ের নাম জপ করেছে অনেক উপকার পেয়েছে, তাই মাকে শাড়ি দিয়েছে। সবাই লাইনে দাঁড়াও, যাবো। উপকার হয়েছে, উপকার হয়েছে, দাঁড়াও, উপকার হয়েছে। শুনবো সবার কাছে, সবাই চুপ করো, সবার কাছে যাবো আমি।
আমি এক বছর ধরে উঠতে পারিনি, মার নাম করে ভালো হয়েছি মা।
অনেক ভালো হয়েছে মা।